সুপ্রিয় দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি গাছের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই একটি গাছ। এই গাছটি হয়তো অনেকেই চিনে থাকবেন, তারপরে আমি পরিচয়টা একটু তুলে ধরছি। এটা হচ্ছে একটি খেজুর গাছ। যে খেজুর গাছে দেখুন অনেক খেজুর ধরেছে, খেজুরগুলো পেকে গেছে, খেজুরের কাঁদি, অনেকগুলো কাঁদি, অন্তত প্রায় 100-র মতো কাঁদি আছে। তো সেখানে এই খেজুর ধরেছে। খেজুর কিন্তু আমাদের একটি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী ফল। আমরা শৈশবেই এই ফল খেয়েছি, অনেক খেয়েছি। তবে আজকে আপনাদেরকে কেন এই খেজুরের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, কারণ খেজুরের সঙ্গে আমাদের গ্রাম বাংলার অনেক ঐতিহ্য জড়িয়ে আছে। খেজুর ফল পাখিতে খেয়ে থাকে, আর খেজুর ফল, খেজুর একটি পুষ্টিকর ফল, যে ফল খেলে আমাদের অনেক পুষ্টি সাধন হয়। আর বিশেষ করে আরেকটা বিষয় মনে রাখতে হবে যে খেজুরের পাতা দিয়ে কিন্তু অনেকেই শিল্প কর্ম করেন, যেগুলো কুটির শিল্প হিসেবে ব্যবহার করে থাকেন, বিছানা বানায়, এছাড়া অনেক আসবাবপত্র অনেকে বানায় থাকে। তো এই যে ডগা আছে, ডগা দিয়ে অনেকে জ্বালানি হিসেবে আমরা অনেক সময় ব্যবহার করে থাকি, অনেক সময় বেড়া হিসেবে ব্যবহার করে থাকি। তো আমি সর্বশেষ বলবো যে খেজুরের রস হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটি ঐতিহ্য। খেজুরের রস এখন খেজুর গ্রাম এলাকায় খুব কম দেখা যায়। তো আজকে আপনাদেরকে এই ভিডিওটি কেন দেখাচ্ছি, কারণ আপনারা এই ধরনের গাছ যদি রোপণ করেন, বানান, তাহলে এটা বানানো সম্ভব। খেজুর আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তির পথে। তো বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে আপনারা এই ধরনের গাছ রোপণ করেন, তাহলে আমাদের পূর্বের পরিবেশ ফিরে আসবে, পাখির অভয়ারণ্য সৃষ্টি হবে, বাবুই পাখির বাসা তৈরি হবে, যেটা এখন বিলুপ্তির পথে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন এটা কিন্তু বানানো খুবই সহজ, সেটা আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। এই যে ফলগুলো পেকে গেছে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আপনারা যদি মাটিতে রেখে দেন, শুধু ফেলে রাখলেই হবে, তাতে কিন্তু গাছ হয়ে যাবে। তাতে আপনি দেখতে পাবেন যে গাছগুলো সহজে হয়ে গেছে। এগুলো কিন্তু যত্ন করা লাগবে না, বিনা যত্নে বেড়ে উঠবে। তো এটা আমার কথা না, এটা আপনি পরীক্ষা করে দেখবেন যে এটা হয়ে যাবে। তবে আপনাদেরকে আমি আরেকবার অনুরোধ করব যে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই কিন্তু এই ধরনের গাছ রোপণ করবেন, তাহলে আমাদের দেশের পরিবেশ সুন্দর হবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, আর আমরা সেই পূর্বের পরিবেশ ফিরে পাবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।